খেজুরতলার ওখান থেকে ঢুকে পড়েছে একটা শর্টকাট রাস্তা মারতে, বাড়ি যাবো, কোনোদিন যাইনি এরম রাস্তা দিয়ে, ঠিক আছে। এই কে গো, দেখতে পাচ্ছি না। জানি না এই রাস্তাটা কোথায় গিয়ে উঠছে। দুদিকে দেখছি খালি পুকুরের জলের মতো রাস্তা, মাঝখান থেকে ঢালাই রাস্তা। আমি এখন কোথায় আছি আমি নিজেও জানি না। Google Map শর্টকাট দেখিয়েছে, ঢুকে পড়েছি আমি, ঠিক আছে। এবারে এই ভুল করে পুকুরে নেমে যাই, রাস্তাটা তো পুকুর আর পুকুর। এই রে কি ভাগ্যিস পুকুরে নেমে যায়নি, সোজা গিয়ে তো পুকুরে নেমে যাবো। কি রাস্তা ভাই, এই ম্যাপ রাস্তাও দেখায় এক এক না। এবার একটু অন্ধকারটা কেটেছে, এখান থেকে দেখা যাচ্ছে রাইট নিতে হবে। দাঁড়াও রাইট নিয়ে নি। কোথায় উঠলাম রে ভাই, কি জানি কোথায় আছে এখন। এবার একটু চেনা শোনা লাগছে। ভিডিওটা একটু আগে শুরু করলে ভালো হতো, অনেকটা এরকম পুকুর পাড় দিয়ে এসছি, খেয়াল ছিল না, ক্যামেরা অন করতে ভুলে গেছি। হ্যাঁ ঠিক আছে না, কিন্তু যাচ্ছি, কিন্তু কোথায় আছে আমি বুঝতে পারছি না। ও রে বুঝেছি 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 বুঝেছি, তো আমাদের অনুশুনি রোডে এসে গেছে, অনুশুনি। ওই বাবারে,
खोपड़ी तोड़, खोपड़ी तोड़।
এবার আমি ঠিকঠাক বাড়িতে পৌঁছে যাবো। কিন্তু এই রাস্তাটা কি প্রথম আমি ঢুকলাম, এরকম টিনের ধার দিয়ে বেরোলাম, এই টিনের ধার দিয়ে কোথা দিয়ে কোথা দিয়ে বেরোলাম রে ভাই। যাই হোক, এই আমাদের উনসানি রাস্তায় পৌঁছে গেছে, আর নো টেনশন। আর ম্যাপ ফ্যাপ কি দেখেছে, ওই ম্যাপ আর পিসি লাগবে না। ওখানে আমি ভাবছিলাম কত ঘুরে ঘুরে আসবো খেজুরতলার ওখান থেকে, শর্টকাট মারতে গলির মধ্যে ঢুকেছি, ঠিক আছে না। উনসানি ইউকো ব্যাংক, মুখে একটা পোকা ঢুকে গেল, হেলমেটের কাঁচটা খোলা ছিল, মানে ভাইজারটা হুক করে ঢুকে গেছে ক্যামেরা অন করার আগে, গিলে নিয়েছি নাকি কি জানি পোকাটাকে, গলাটা খুসখুস করছে। আর উনকি পোকা হয় না ঘুরে ঘুরে বেড়ায়। এই তো উনসুনি বাজার। কটা বাজে? 5:30 বাজে। শীতকাল বলে একদম সকাল সকাল সন্ধে হয়ে গেছে, মানে সন্ধে সন্ধে সকাল, ধুর কী বলে এটাকে, সকাল সকাল কী করে সন্ধে হবে, সন্ধে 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 হয়ে গেছে।
अरे कहना क्या चाहते हो?
আরে মানে খুব তাড়াতাড়ি সন্ধে হয়ে গেছে।
যাই হোক, হ্যাঁ এখানে অনেকবার এসেছি, এটা আমি চিনি। যাই হোক, কাকড়া এখান থেকে ভিডিও দেখছো বলো, আর ওই শর্টকাট রাস্তাটার নাম কি কেউ জানলে অবশ্যই বলো। চলো ভিডিওটা লম্বা করবো না, খুব বড় ভিডিও বানাবো না, চলো টাটা। জয় গুগল পিসি জয়।